আমরা বলছি আঠারো হাজার মখলুকাতের মধ্যে মানব জাতকে শ্রেষ্ঠ আকারে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমরা তো গুনে ফেলেছি আঠারো হাজার। তার অর্থ এটা, তাহলে কোরআন শরীফের স্টেটমেন্টটা ভুল নাউজুবিল্লাহ, অথবা আমাদের এই কথাটা ভুল, দুটোর মধ্যে কোনো একটা ভুল, এটা বুঝতে পারছি তো? সাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ।
صل على رسوله الكريم وبعد.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله العظيم.
সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت أو كما قال عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام.
সর্বপ্রথম বিশ্বের খালিক ও মালিক, নিয়ন্ত্রক ও প্রতিপালক আমার আর আপনার সকলের সমস্ত কল্যাণের দ্বার উন্মুক্তকারী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলে বলে আলহামদুলিল্লাহ, যিনি আমাদের আজকে শুক্রবারে, পবিত্র শুক্রবারে দিনের কিছু বিষয় আলোচনা করা এবং শোনা তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম বিশ্বের খালিক ও মালিক, নিয়ন্ত্রক ও প্রতিপালক, আমার আর আপনার সকলের সমস্ত কল্যাণের দ্বার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, যিনি আমাদের আজকে শুক্রবার, শুক্রবারে দিনের কিছু বিষয় আলোচনা করা এবং দান করেছেন, আলহামদুলিল্লাহ।
ততপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার সকলেই ভক্তিপূর্ণ দরুদ পড়ি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার সকলেই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রিয় সুধীবৃন্দ,
প্রিয় সুধীবৃন্দ,
আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু সৃষ্টি করেছেন।
আমরা অনেকেই শুনে রেখেছি আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন।
আমরা অনেকে শুনে রেখেছি আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন।
শুনেছেন?
শুনেছেন?
শুনেছেন তো?
শুনেছেন তো?
আল্লাহ রাব্বুল আলামিন যেমন
আল্লাহ রাব্বুল আলামিন যেমন
তার ক্ষমতা এবং যোগ্যতার কোনো শেষ নেই,
তার ক্ষমতা এবং যোগ্যতার কোনো শেষ নেই,
তাহলে যদি মানা হয় আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে মানব জাতকে শ্রেষ্ঠ করেছেন, তার অর্থ এটা দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিনের টোটাল ক্রিয়েশন, টোটাল সৃষ্টি জগৎ হলো আঠারো হাজার, ওর থেকে বেশি আর নেই।
তাহলে যদি মানা হয় আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে মানব জাতকে শ্রেষ্ঠ করেছেন, তার অর্থ এটা দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিনের টোটাল ক্রিয়েশন, টোটাল সৃষ্টি জগৎ হলো আঠারো হাজার, ওর থেকে বেশি আর নেই।
আমরা গুনে ফেললাম, তাই তো?
আমরা গুনে ফেললাম, তাই তো?
আর কোরআন শরীফ বলছে আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টি জগৎকে তোমরা যদি গুণে শেষ করতে চাও তাহলে কোনোদিন শেষ করতে পারবে না।
কোরআন শরীফ বলছে আল্লাহর নিয়ামত, আল্লাহ সৃষ্টি জগৎকে তোমরা যদি গুণে শেষ করতে চাও তাহলে কোনোদিন শেষ করতে পারবে না।
আমরা তো গুনে ফেললাম আঠারো হাজার,
আমরা তো গুনে ফেললাম আঠারো হাজার,
বুঝতে পারলাম না?
বুঝতে পারলাম না?
আমরা বলছি আঠারো হাজার মখলুকাতের মধ্যে মানব জাতকে শ্রেষ্ঠ আকারে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
আমরা বলছি আঠারো হাজার মানব জাতকে শ্রেষ্ঠ আকারে আল্লাহ সৃষ্টি করেছেন।
আমরা তো গুনে ফেলেছি আঠারো হাজার।
আমরা তো গুনে ফেলেছি আঠারো হাজার।
তার অর্থ এটা, তাহলে কোরআন শরীফের স্টেটমেন্টটা ভুল নাউজুবিল্লাহ, অথবা আমাদের এই কথাটা ভুল, দুটোর মধ্যে কোনো একটা ভুল, এটা বুঝতে পারছি তো?
কোরআন শরীফের স্টেটমেন্টটার ভুল, নাউজুবিল্লাহ, অথবা আমাদের এই কথাটা ভুল, দুটোর মধ্যে কোনো একটা ভুল, এটা বুঝতে পারছি তো?
আমার একটা ট্রেনিং চলছিল আপনার বোম্বে ইউনিভার্সিটি থেকে, প্রফেসর, সমস্ত প্রফেসর প্রায় পঞ্চাশ অ্যাবভ প্রফেসর ছিলেন, তাদের একটা ট্রেনিং হচ্ছিল।
আমার একটা ট্রেনিং চলছিল বোম্বে ইউনিভার্সিটি থেকে, প্রফেসর, সমস্ত প্রফেসর পঞ্চাশ ট্রেনিং হচ্ছিল।
ভদ্র মহিলা বক্তব্য দিচ্ছিলেন, আমাদের ট্রেনিং দিচ্ছিলেন।
ভদ্র মহিলা আমাদের ট্রেনিং দিচ্ছিলেন।
কথা প্রসঙ্গে বললেন
কথা প্রসঙ্গে বললেন
যে অসংখ্য ক্রিয়েশন, সৃষ্টি জগৎ যেটা সায়েন্স আজ পর্যন্ত জানতে পেরেছে, সেগুলোকে এখনো সায়েন্স গুনে উঠতে পারেনি যে কত ধরনের সৃষ্টি আছে।
অসংখ্য ক্রিয়েশন, সৃষ্টি জগৎ যেটা সায়েন্স আজ পর্যন্ত জানতে পেরেছে, এখনো সায়েন্স গুনে পারেনি যে কত ধরনের সৃষ্টি আছে।
আর সায়েন্সের এটাও দাবি, বিজ্ঞানের এটাও দাবি, যতটা আমরা আবিষ্কার করতে পেরেছি, যতটা ডিসকভারি করতে পেরেছি, যতটা জানা গেছে, এর বাইরে এর থেকে অনেক কিছু আছে।
আর সায়েন্সের এটাও দাবি, বিজ্ঞানের এটাও দাবি, যতটা আমরা আবিষ্কার করতে পেরেছি, যতটা ডিসকভারি করতে পেরেছি, যতটা জানা গেছে, এর বাইরে এর অনেক কিছু আছে।
সুবহানাল্লাহ বলবেন না? তার অর্থ এটা দাঁড়ালো যে সৃষ্টি জগৎ কিন্তু আঠারো হাজারের মধ্যে সীমাবদ্ধ না, লিমিটেড না, তাই তো?
তার অর্থ এটা দাঁড়ালো যে সৃষ্টি জগৎ কিন্তু আঠারো হাজারের মধ্যে সীমাবদ্ধ না, তাই তো?
তা ওই কথাটা যেটা আমরা শুনে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার সৃষ্টি করেছেন, এটা একেবারে গাল গল্প আর আপনার গল্প ছাড়া আর কিছু না, এর কোনো ভিত্তি কোথাও নেই।
ওই কথাটা যেটা আমরা শুনে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার সৃষ্টি করেছেন, এটা একেবারে গাল গল্প আর আপনার গল্প ছাড়া আর কিছু না, এর কোনো ভিত্তি কোথাও নেই।
উলামা সমাজের এখানে আছেন, মাওলানা মুফতি সাহেব এখানে আছেন, জানবেন।
উলামা সমাজ এখানে আছেন, মাওলানা সাহেব এখানে আছেন, জানবেন।
আমরা আমরা বলছি কোনো গ্রন্থে কোনো জায়গায় লিখিত আকারে আমি পড়িনি, কেউ যদি কোথাও পড়ে থাকেন গ্রহণযোগ্য কোনো লেখকের বইয়ে আমাকে জানাবেন, সেটা কোনোদিন ঠিক হতে পারে না।
আমরা আমরা বলছি কোনো গ্রন্থে কোনো জায়গায় লিখিত আকারে আমি পড়িনি, কেউ যদি পড়ে থাকেন গ্রহণযোগ্য কোনো লেখকের বইয়ে আমাকে জানাবেন, সেটা কোনোদিন ঠিক হতে পারে না।
যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, গুণে কোনোদিন শেষ করা যাবে না, লিমিটলেস, কাউন্টলেস, যেটাকে কোনোদিন গণনার মধ্যে আনা যেতে পারে না।
যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, গুণে কোনোদিন শেষ করা যাবে না, লিমিটলেস, কাউন্টলেস, যেটাকে কোনোদিন গণনার মধ্যে আনা যেতে পারে না।